যাদের বাজেট কম কিন্তু পার্সিয়ান বিড়াল পালতে চান তাদের জন্য আমার কাছে দুইটা বিড়াল আছে। এই পার্সিয়ান বিড়ালগুলো আপনারা খুবই কম দামে কিনতে পারবেন। আমি বিড়াল দুইটাকে আজকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিব, ওদের সকল ডিটেলসও বলে দিব। সো যারা ওকে কিনতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এরপরে আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা যদি বিস্তারিত আরও কথা বলতে চান আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন, সেখানে আমি আপনাদের সাথে সরাসরি কথা বলবো। আর আজকের ভিডিওতে কিন্তু ওদের দাম সহ সকল ডিটেলসই জানানো হবে, তাই যারা ওদেরকে কিনতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম everyone, this is me Rusha and welcome back to my channel Rusha's Creativity. তো দেখতেই পাচ্ছেন দুইটা বিড়াল নিয়ে হাজির হয়েছি। এই দুইটা বিড়াল হচ্ছে পার্সিয়ান সেকেন্ড কোটের। তো ওকে যারা নিতে চান তারা কিন্তু খুবই কম দামের মধ্যে নিতে পারবেন, কারণ আপনারা অনেকেই আমার কাছে কম দামের মধ্যে পার্সিয়ান বিড়াল খুঁজছিলেন। সো আপনাদের জন্য এই দুইটা বিড়াল নিয়ে এসেছি। বিড়াল দুটি মূলত আমার একটি ভাইয়ার, উনি হচ্ছে ইউকেতে চলে যাবে আর এই জন্যই বিড়াল দুটোকে আর্জেন্ট সেল করবে। এইখানে যে দুটো বিড়াল আমি দেখাচ্ছি, দুইটা বিড়ালই কিন্তু খুব ইউনিক কালার। একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা আমার কাছে বেশি ভালো লাগে। ওর চেহারাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। আর এটা হচ্ছে একটা মেল ক্যাট, ওর বয়স হচ্ছে 3 মাস। ওর মুখের মধ্যে দেখেন দুইটা কালারের জন্য কিন্তু খুবই ইউনিক লাগে। এমন বিড়াল কিন্তু খুব কমই আছে। সো ওকে যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন আর আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওর দাম হচ্ছে 7000 টাকা। মাত্র 7000 টাকা এত সুন্দর বিড়ালটি আমি দিয়ে দিব। So as you can see guys, ও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক বেশি cute R attractive. And look at his tail, it's so beautiful না? আর আমার এই জন্যই ওকে বেশি ভালো লাগে। সো এই বিড়ালটা যারা নেবেন দ্রুত স্ক্রিনশটটা দিয়ে রাখেন আর আমার সাথে ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে এখানেও কমেন্ট করতে পারেন। আর এই যে এখানে আরেকজন আছে, এটা কিন্তু আরও ইউনিক দেখতে, ওকেও আমার অনেক ভালো লাগে। কালারটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন গ্রে অ্যান্ড গোল্ড মিক্স করা, আর ওর লেজটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো এই বিড়ালটা যারা নেবেন তারাও স্ক্রিনশটটা দিয়ে রাখতে পারেন, আমাকে দেখাতে সুবিধা হবে। আপনারা যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান সেক্ষেত্রে আমার ফেসবুক পেজে সরাসরি ওদের স্ক্রিনশটটা দিয়ে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে ফুল ডিটেলস দিয়ে দিব। তো এখন যে বিড়ালটিকে দেখাচ্ছি এটাও কিন্তু মেল কিটেন, ওর বয়সও 3 মাস। এই দুইজন একই সমান আর প্রাইসটাও সেম, এটার দামও কিন্তু 7000 টাকা। সো যারা ওকে নেবেন তারা দ্রুত স্ক্রিনশটটা দিয়ে রাখেন আর আমার সাথে যোগাযোগ করেন। আপনারা চাইলে কিন্তু এখানে কমেন্ট করেও আমাকে জানাতে পারেন। বিড়াল দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আর আমি খুবই কম দামে দিয়ে দিচ্ছি। সো যাদের বাজেটটা কম আছে তারা কিন্তু এই বিড়ালগুলো নিতে পারেন। এই দুটো বিড়ালই কিন্তু মেল কিটেন, আমি আগেই বলে দিয়েছি। আর ওরা হচ্ছে 100% পটি ট্রেন্ড করা, আর ওদের খাবার হচ্ছে ক্যাট ফুড, চিকেন আর ফিশ। এগুলোই মূলত পার্সিয়ান বিড়ালরা খায়। সো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। বিড়াল দুটোর মধ্যে আপনাদের যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন অথবা আমার ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্কটা হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।